আমরা যদি বিপিএল ফাইনাল ম্যাচের একটা বিখ্যাত ইন্টারভিউয়ের কথা বলি, যে ইংলিশ শুনে আন্দ্রে রাসেল, সুনীল নারিন এবং মঈন আলীদের মতো ইংলিশ ক্রিকেটারদের রীতিমতো ঘাম ঝরে গিয়েছিল, সেই ইংলিশটা কেমন ছিল? Final match, your perform, what happening. এই ইন্টারভিউ যেটা ভুল ছিল, দুইটা মেজর মিস্টেক্স ছিল, কিছু গ্রামেটিক্যাল এরর্স এবং উল্লেখযোগ্য যে ভুলটা সেটা হচ্ছে সেন্টেন্স প্যাটার্নে। আজকে আমরা সেই সেন্টেন্স প্যাটার্ন নিয়েই আলোচনা করব। পৃথিবীর এমন কোনো সেন্টেন্স নেই যেটা এসপিসি এর বাইরে। তো আজকে আমরা বেসিক যে সাতটা Sentence patterns রয়েছে, যার আঙ্গিকে একাধিক সেন্টেন্স প্যাটার্ন আমরা গঠন করতে পারি, সেই বেসিক সাতটা সেন্টেন্স প্যাটার্ন পর্যায়ক্রমে আলোচনা করব। Pattern one, subject plus intransitive verb. আমরা যদি নর্মালি বলি ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে? যে ভার্বগুলো সাধারণত অবজেক্ট গ্রহণ করে না সেগুলোকে বলি ইনট্রানজিটিভ ভার্ব। তো ফর এক্সাম্পল, ডগস বার্ক, এই বাক্যে ডগস হচ্ছে সাবজেক্ট আর বার্ক হচ্ছে প্রেডিকেটর বা ভার্ব অংশ, যেটা কি ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ, অর্থাৎ এরপরে আর কোনো এক্সট্রা অবজেক্ট নেই। Number two, clouds roar, same বিষয়, এই ক্ষেত্রে ক্লাউডস হচ্ছে সাবজেক্ট, রোয়ার হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ভার্ব হিসেবে কেমন? ইনট্রানজিটিভ, অর্থাৎ এটা কোনো অবজেক্ট, অতিরিক্ত কোনো অবজেক্ট গ্রহণ করেনি। নাম্বার থ্রি, বার্ডস ফ্লাই, এই বাক্যে বার্ডস হচ্ছে সাবজেক্ট, ফ্লাই হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এই ভার্বও কোনো অবজেক্ট গ্রহণ করেনি। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই প্যাটার্নে আমরা অতিরিক্ত অ্যাডজাঙ্ক্ট বা অ্যাডভার্বিয়াল যুক্ত করতে পারি, যেমন the birds were flying in the sky before sunset. তাহলে the birds হচ্ছে সাবজেক্ট, ওয়ার ফ্লাইং হচ্ছে intransitive verb. Subject plus verb হিসেবে কেমন? ইনট্রানজিটিভ, অর্থাৎ এরপরে অতিরিক্ত কোনো অবজেক্ট নেই। আমরা যদি বলি যে ভাইয়া এইগুলা তাহলে কি, এই যে ইন the sky এটা হচ্ছে একটা অ্যাডজাঙ্ক্ট বা অ্যাডভার্বিয়াল, বিফোর সানসেট এটা একটা অ্যাডভার্বিয়াল, ইন the sky হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, আর হচ্ছে বিফোর সানসেট কি অ্যাডভার্ব অফ টাইম। তাহলে এই দুইটা আমাদের কি এক্সট্রা এলিমেন্ট বা অ্যাডজাঙ্ক্ট, অ্যাডজাঙ্ক্ট। অর্থাৎ মূল বাক্য যদি আমরা প্যাটার্ন দেখি, মূল প্যাটার্নটা ঠিকই রয়েছে, সাবজেক্ট এবং intransitive verb. Pattern two, pattern two হচ্ছে সাবজেক্ট প্লাস প্যাসিভ ভার্ব, অর্থাৎ এই ক্ষেত্রে ভার্বটা কি হবে, অ্যাক্টিভ না হয়ে প্যাসিভ হবে। যেমন the patient was hospitalized, the patient was hospitalized. এ বাক্যে the patient হচ্ছে সাবজেক্ট, একটা নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট পজিশনে বসতেই পারে। এখন ওয়াজ হসপিটালাইজড এটা হচ্ছে প্রেডিকেটর বা কি ভার্ব অংশ, কিন্তু এই ভার্বটা অ্যাক্টিভ নয় প্যাসিভ, কেন এখানে একটা অক্সিলারি ভার্ব আছে আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। আবার পেশেন্ট তো নিজে নিজে হসপিটালে নর্মালি যায় না, অন্যকে তাকে হসপিটালে ভর্তি করে, সো এটা হচ্ছে ভার্ব হিসেবে কেমন passive. Number two, the thief will be punished.
The thief will be punished. এ বাক্যে the thief হচ্ছে সাবজেক্ট, will be punished হচ্ছে প্রেডিকেটর বা ভার্ব অংশ, যেটা কি কেমন ভার্ব? প্যাসিভ ভার্ব। অর্থাৎ থিফ নিজে নিজে পানিশড হয় না, অন্য কেউ পানিশড করে। এই প্যাটার্নে আমরা অতিরিক্ত অ্যাডজাঙ্ক্ট বা অ্যাডভার্বিয়াল যুক্ত করতে পারি। For example, the road was repaired in the last year. Last year. তাহলে the road হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট ওয়াজ রিপেয়ার্ড, নিজে নিজে তো মেরামত হতে পারে না, অবশ্যই অন্য কেউ মেরামত করবে। সো অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এটাকে আমরা বলতে পারি প্যাসিভ ভার্ব। আর অ্যাডজাঙ্ক্ট অংশটা কোনটা? ইন the last year, এটা কি অ্যাডভার্ব অফ টাইম, এটাকে আমরা কি বলতেছি? অ্যাডজাঙ্ক্ট। অর্থাৎ এই ক্ষেত্রেও আমরা দেখলাম যে প্যাটার্ন টুতেও অতিরিক্ত আমরা অ্যাডজাঙ্ক্ট যুক্ত করতে পারি, শুধু যে একটা নয়, একাধিক অ্যাডজাঙ্ক্ট যুক্ত করা যেতে পারে। প্যাটার্ন থ্রি, প্যাটার্ন থ্রিটা হচ্ছে subject plus linking verb plus subject complement. Linking verb কাকে বলে, যা আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে জেনে এসেছিলাম। তো নর্মালি যেগুলো কি সাবজেক্ট এবং সাবজেক্ট কমপ্লিমেন্টকে যুক্ত করে স্পেশাল টাইপ অফ ভার্ব। মোটামুটি কয়েক ধরনের ভার্বকে আমরা বলতে পারি, like be, seem, appear, become, get, grow, look, sound, feel, taste, smell ইত্যাদি। তো দেখি উদাহরণ দেখার চেষ্টা করি। Gulbahar is a beautiful girl.
হ্যাঁ, গুলবাহার কি একজন সুন্দরী মেয়ে। আচ্ছা, তাহলে গুলবাহার হচ্ছে আমাদের সাবজেক্ট, is হচ্ছে linking verb, linking verb, a beautiful girl এটা কি সাবজেক্ট কমপ্লিমেন্ট অথবা কমপ্লিমেন্ট টু the subject, কেননা গুলবাহারও যা আ বিউটিফুল গার্লও সে ব্যক্তি, এবং এটা কি একটা নাউন ফ্রেজ যার গার্ল হচ্ছে headword noun, a beautiful beautiful adjective R determiner. By the way, এটা আমরা পূর্বে আলোচনা করেছিলাম। তো এই আ বিউটিফুল গার্ল এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ, এই নাউন ফ্রেজকে আমরা কি বলতে পারি? Subject complement. তাহলে আমাদের প্যাটার্নে কোনো সমস্যা নেই, অর্থাৎ সাবজেক্ট থাকবে, লিঙ্কিং ভার্ব থাকবে এবং সাবজেক্ট কমপ্লিমেন্ট থাকবে। এক্সাম্পল টু যদি দেখাচ্ছি দেখি, example two, honey taste sweet. এই বাক্যে হানি হচ্ছে সাবজেক্ট, টেস্ট হচ্ছে লিঙ্কিং ভার্ব, সুইট হচ্ছে কমপ্লিমেন্ট টু the subject, অর্থাৎ subject plus linking verb plus complement to the subject. আমাদের প্যাটার্ন থ্রির সাথে মিল রয়েছে। আরেকটা উদাহরণ যদি দেখি, the man became a lawyer. এই বাক্যে the man হচ্ছে সাবজেক্ট, বিকেম হচ্ছে লিঙ্কিং ভার্ব, আর লয়ার হচ্ছে কমপ্লিমেন্ট টু the subject. তাহলে আমাদের প্যাটার্নের সাথে মিলে গেছে, লিঙ্কিং ভার্ব আর এটা হচ্ছে complement to the subject. Pattern four, এটা অনেকটা প্যাটার্ন থ্রির মতোই, কিন্তু ভার্বটা হবে শুধু প্যাসিভ, অ্যাক্টিভ না হয়ে কি হবে? প্যাসিভ হবে। Subject plus passive verb plus subject complement, subject plus passive verb plus subject complement, এটা আমাদের প্যাটার্ন ফোর। একটা যদি উদাহরণ দেখি, the university was declared closed. The university হচ্ছে সাবজেক্ট, ওয়াজ ডিক্লেয়ার্ড হচ্ছে প্যাসিভ ভার্ব, প্যাসিভ ভার্ব, আর ক্লোজড হচ্ছে কমপ্লিমেন্ট টু the subject. কেননা বন্ধ কে হয়েছিল? ইউনিভার্সিটি হয়েছিল, অর্থাৎ ইউনিভার্সিটিও যেটা বন্ধ হয়েছিল সেটাই। সো এটা কি কমপ্লিমেন্ট টু the subject. তো প্যাটার্ন ফোর এর সাথে মিল রয়েছে, subject plus passive verb plus complement to the subject. Another example is he was elected our leader. আচ্ছা, হি হচ্ছে সাবজেক্ট, ওয়াজ ইলেক্টেড হচ্ছে passive verb, subject plus verb কেমন? প্যাসিভ ভার্ব। আওয়ার লিডার হচ্ছে কমপ্লিমেন্ট টু the subject, অর্থাৎ হিও যেটা আওয়ার লিডার সেটা, এবং সে তো নিজে নিজে ইলেক্টেড হতে পারে না, অন্য কেউ হয়তো করেছে। সো ভার্বটা কি হয়েছে? প্যাসিভ হয়েছে। প্যাসিভ কেমনে আমরা বুঝলাম? একটা অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। এই বাক্যেও আমরা পূর্বের মতো অতিরিক্ত অ্যাডজাঙ্ক্ট বা অ্যাডভার্বিয়াল যুক্ত করতে পারি, যেমন the patient was declared dead in the last night. একই বিষয়, the patient হচ্ছে সাবজেক্ট, ওয়াজ ডিক্লেয়ার্ড হচ্ছে প্যাসিভ ভার্ব, ডেড হচ্ছে কমপ্লিমেন্ট টু the subject. এই যে অতিরিক্ত অ্যাডজাঙ্ক্ট যেটা আমরা যুক্ত করলাম ইন the last night, এটা কি অ্যাডভার্ব অফ টাইম। তো আমরা দেখতেই পাচ্ছি প্যাটার্ন ফোরেও আমরা অতিরিক্ত অ্যাডজাঙ্ক্ট যুক্ত করতে পারি। প্যাটার্ন ফাইভ, প্যাটার্ন ফাইভ কেমন? Subject plus transitive verb plus direct object.
Direct object. এটা অনেকটা প্যাটার্ন ওয়ানের বিপরীত বলা যেতে পারে, কেননা প্যাটার্ন ওয়ানে আমরা দেখেছিলাম সাবজেক্ট প্লাস ইনট্রানজিটিভ ভার্ব, আর এটা কি subject plus transitive verb plus direct object. Transitive verb কাকে বলে? যে ভার্বগুলো অবজেক্ট গ্রহণ করতে পারে। আর আমরা জানি ট্রানজিটিভ ভার্বের পরে যদি একটাই অবজেক্ট থাকে সেটা সবসময় কি হয়? ডিরেক্ট অবজেক্ট হয়। For example, he has bought a new car. He has bought a new car. He হচ্ছে সাবজেক্ট, হ্যাজ বট হচ্ছে প্রেডিকেটর বা ভার্ব অংশ, তাহলে ট্রানজিটিভ ভার্ব। কি কিনেছে? আ নিউ কার, একটা নতুন কার কিনেছে। তাহলে এটা কি আমাদের একটা অবজেক্ট এবং একটাই যেহেতু অবজেক্ট রয়েছে সো এটা কি ডিরেক্ট অবজেক্ট, এটা একটা noun phrase, direct object. Object কেমন? ডিরেক্ট। আমরা এভাবে সংক্ষেপে লিখতে পারি। আচ্ছা, example two, he married a beautiful woman. আচ্ছা, হি হচ্ছে সাবজেক্ট, ম্যারিড হচ্ছে transitive verb, subject plus transitive verb. কাকে বিয়ে করেছে? আ বিউটিফুল ওমেন। তাহলে এটা পুরোটাই আমাদের কি? ডিরেক্ট অবজেক্ট, একটা অবজেক্ট রয়েছে, সো ডিরেক্ট অবজেক্ট। একই বিষয় এই প্যাটার্নেও আমরা কি করতে পারি? অতিরিক্ত অ্যাডজাঙ্ক্ট বা অ্যাডভার্বিয়াল যুক্ত করতে পারি। For example, he bought a new car last year. Last year. He bought a new car last year. তাহলে হি হচ্ছে সাবজেক্ট, বট হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আর নিউ কার হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, একটা অবজেক্ট রয়েছে, কবে কিনেছিল? Last year. So এটা আমাদের কি অ্যাডজাঙ্ক্ট বা অ্যাডভার্বিয়াল। তাহলে মূল প্যাটার্নে কোনো সমস্যা নেই, সাবজেক্ট রয়েছে, ট্রানজিটিভ ভার্ব রয়েছে, ডিরেক্ট অবজেক্ট রয়েছে, আর অতিরিক্ত জাস্ট আমরা একটা অ্যাডজাঙ্ক্ট যুক্ত করেছি। আরেকটা এক্সাম্পল যদি দেখি, he watches the show very attentively.
তাহলে শি হচ্ছে সাবজেক্ট, ওয়াচেস হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, the show হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, এই যে ভেরি অ্যাটেন্টিভলি এটাই হচ্ছে অ্যাডজাঙ্ক্ট বা adverbial, adverb of manner. Pattern six, six কেমন? Subject plus transitive verb, verb plus indirect object, object plus direct object. Subject plus transitive verb plus indirect object plus direct object, অর্থাৎ দুইটা অবজেক্ট থাকলে আমরা প্রথমটাকে বলি ইনডিরেক্ট, পরেরটাকে বলি কি ডিরেক্ট। এটা আমরা কি এস পি সি এ এর সি অংশে শিখেছিলাম। যদি কেউ ক্লাসগুলো মিস করে থাকো অবশ্যই সি অংশটা দেখে আসবে, তাহলে ক্লিয়ার হবে। For example, she gave me a flower. She gave me a flower, এ বাক্যে শি হচ্ছে সাবজেক্ট, গেভ হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, তারপরে দুইটা অবজেক্ট আছে, একটা হচ্ছে মি, আরেকটা কি আ ফ্লাওয়ার। যেহেতু দুইটা অবজেক্ট রয়েছে, সো প্রথমটাকে আমরা কি বলতে পারি? ইনডিরেক্ট অবজেক্ট, আর পরেরটাকে আমরা কি বলতে পারি? Direct object. Number two, I wrote her a letter. যেহেতু সে আমাকে একটা ফ্লাওয়ার দিয়েছিল, সো আমি একটা লেটার লিখতেই পারি। যেমন I, so এ বাক্যে আই হচ্ছে সাবজেক্ট, রোট হচ্ছে transitive verb, subject plus transitive verb, আর দুইটা অবজেক্ট কি কি? একটা হচ্ছে হার, আরেকটা কি আ লেটার। এটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, এটা কি ডিরেক্ট অবজেক্ট। এবার আমরা যেটা শিখব সর্বশেষ প্যাটার্ন, অর্থাৎ প্যাটার্ন সেভেন। এটা কেমন? Subject plus transitive verb plus direct object plus object complement.
For example, he bought the flowers fresh. He হচ্ছে সাবজেক্ট, বট হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, the flowers হচ্ছে অবজেক্ট, একটা অবজেক্টই রয়েছে, সো ডিরেক্ট অবজেক্ট। এখন এই যে ফ্রেশ অ্যাডজেক্টিভটা রয়েছে, এটা কিন্তু হির সাথে কোনো মিল নেই। হি যেটা ফ্রেশ তো সেটা অবশ্যই নয়, তাহলে এটাকে আমরা সাবজেক্ট কমপ্লিমেন্ট কখনোই বলতে পারি না। এরপরে the flowers যেটা ফ্রেশও কিন্তু সেটাই, সে কেমন ফুল কিনেছিল? ফ্রেশ ফুল কিনেছিল। সো এটা আমাদের কি অবজেক্ট কমপ্লিমেন্ট। এটা আমরা পূর্ববর্তী ক্লাসে দেখেছিলাম। যেহেতু আমরা আজকে সেন্টেন্স প্যাটার্ন নিয়ে কাজ করতেছি, সো আমরা দেখব এই প্যাটার্ন আমাদের মিলে যায় কিনা। তাহলে এটা কি অবজেক্ট কমপ্লিমেন্ট। পরের উদাহরণটি, we consider it a hopeless affair. এই বাক্যে উই হচ্ছে সাবজেক্ট, কনসিডার হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, ইট একটা অবজেক্ট রয়েছে, so direct object, a hopeless affair এটা কি অবজেক্ট কমপ্লিমেন্ট, কেননা এটিও যেটা আ হোপলেস অ্যাফেয়ারও সেটা, সো এটা কি অবজেক্ট কমপ্লিমেন্ট। এই ছিল আমাদের Basic sentence patterns. এই সাতটা প্যাটার্ন যদি সঠিকভাবে মনে রাখা যায় তাহলে আশা করা যায় যেমন স্পোকেনে কাজে লাগবে, তেমনি একাডেমিক রাইটিং এর ক্ষেত্রেও ইনস্ট্যান্ট মনে রাখার ক্ষেত্রে অনেক বেশি ফ্রুটফুল হবে বলে আশা করছি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। That's all for today. Thank you very much.